হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। ঠিক আছে, দেখো আজকে আমরা এখান থেকে শুরু করব বায়ুদূষণ চ্যাপ্টারে। 2011, কত? 2011 সালে জাপানের ফুকুশিমায় পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে বিস্ফোরণ ঘটে। কোথায়? 2011 সালে ফুকুশিমায় পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে বিস্ফোরণ ঘটে। এর ফলে প্রচুর পরিমাণে তেজস্ক্রিয় পদার্থ, কি তেজস্ক্রিয় পদার্থ বাতাসে মিশে বায়ুদূষণ ঘটায়। আমাদের রক্ষা কবচ হলো গিয়ে ওজোন স্তর। একে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়। তাহলে প্রাকৃতিক সৌর পর্দা কাকে বলা হয়ে থাকে? ওজোন স্তরকে বলা হয়ে থাকে। সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে এই ওজোন স্তর আমাদেরকে রক্ষা করে। তাহলে ওজোন স্তর সূর্য থেকে আগত যে অতিবেগুনি রশ্মি, ইউভি রশ্মি আছে, সেই ইউভি রশ্মিগুলোকে শোষণ করে বাধা দিয়ে আমাদেরকে রক্ষা করে এই ওজোন স্তরটা। ঠিক আছে, ওজোন স্তর ধ্বংসকারী প্রধান গ্যাস যেটা, সেটা ক্লোরোফ্লুরোকার্বন। অতএব ক্লোরোফ্লুরোকার্বন যত আমরা রিলিজ করব বেশি পরিবেশ থেকে, মানে আমাদের পৃথিবী থেকে, তত কি এটা বাতাসে মিশবে। বাতাসে মিশলে কি ওজোন স্তর ধ্বংস হয়ে যাবে। ওজোন স্তর যখন ধ্বংস হয়ে যাবে, সেই সূর্য থেকে আসা যে ক্ষতিকারক রশ্মি, সেই রশ্মি তো আর বাধা পেতে পারবে না। অতএব সেটা যখন ভূপৃষ্ঠে এসে পৌঁছাবে তখন কি আমাদের মানুষদের ক্ষতি হবে। অতএব কি আমরা নিজেরাই নিজেদের ধ্বংস করছি, এটাই আর কিছু না। সোজা কথা এখানে এটাই বলা হচ্ছে। কি বলছে? এরোপ্লেন চালাতে জন্য কি গ্যাসোলিন জ্বালানি রূপে ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়ে থাকে? এরোপ্লেন চালানোর জন্য কি ব্যবহার করা হয়ে থাকে? গ্যাসোলিন, এটা জ্বালানি রূপে ব্যবহার করা হয়ে থাকে। এই জ্বালানি দহন থেকে নির্গত নাইট্রোজেন অক্সাইড ও ওজোন স্তরের ক্ষতি করে। এবং এরোপ্লেন যখন মানে আমরা চালাচ্ছি, তারপরে গ্যাসোলিন ব্যবহার করা হচ্ছে, আর এই জ্বালানি থেকে নির্গত হচ্ছে কি নাইট্রোজেন অক্সাইড, এটাও কি ওজোন স্তরের ক্ষয় করছে। অতএব অ্যাসিড বৃষ্টির ফলে পাথরের ক্যান্সার হয়। ঠিক আছে, সেই জন্য তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ক্ষয় রোগ দেখা যায়। মানে কি ওখানে সেই যে স্টোন আছে না, মার্বেলের স্টোন, সেটা কি ক্ষয় হতে থাকে আস্তে আস্তে অ্যাসিড বৃষ্টির ফলে, বলে স্টোন ক্যান্সার যেটাকে বলে। ঠিক আছে, এবার দেখো বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাস হলো কি কার্বন ডাইঅক্সাইড। বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী সবথেকে গুরুত্বপূর্ণ গ্যাস কার্বন ডাইঅক্সাইড। 2007 সালে অস্ট্রেলিয়ার সিডনি শহরে, কত? অস্ট্রেলিয়ার সিডনি শহরে প্রথম আর্থ আওয়ার পালন করা হয়। 2007 সালে অস্ট্রেলিয়ার সিডনি শহরে প্রথম আর্থ আওয়ার পালন করা হয়। বর্তমানে পৃথিবীতে প্রায় 85টি দেশ বিশ্ব উষ্ণায়ন কমাতে আর্থ আওয়ার পালন করে। ঠিক আছে, কতটি দেশ? 85টি, 85, 85, 85টি, 85, 85টি দেশ এই আর্থ আওয়ার পালন করে। ঠিক আছে, 2007 সালে অস্ট্রেলিয়ার সিডনি শহরে প্রথম আর্থ আওয়ার পালন হয়।
তারপরে দেখো বলছে গবাদি পশুর যে মলমূত্র ইত্যাদি জৈব পদার্থ পচে গিয়ে মিথেন গ্যাস সৃষ্টি হয়। আগের দিন প্রশ্ন করেছিলাম গবাদি পশুর মলমূত্র এই সমস্ত থেকে কোন গ্যাস পাওয়া যায়? Methane gas. শক্তি দুই প্রকারের হয়, একটা প্রচলিত শক্তি, একটা অপ্রচলিত শক্তি। প্রচলিত শক্তি কোনটা? কয়লা, পেট্রোলিয়াম, এগুলো হলো কি প্রচলিত শক্তি। প্রচলিত শক্তি, ঠিক আছে। দেখো তাপবিদ্যুৎ শক্তি, জলবিদ্যুৎ শক্তি হলো কি প্রচলিত শক্তি, সৌরশক্তি, বায়ু শক্তি অপ্রচলিত শক্তি। প্রচলিত শক্তির উৎস হলো কয়লা, পেট্রোল এইগুলো, আর অপ্রচলিত শক্তির উৎস হলো সূর্য আর জল। বুঝতে পারলে? তারপরে দেখো বায়ু দূষণের ফলে আমাদের কি রোগ হয়ে থাকে? বায়ু দূষণের ফলে আমাদের ব্রঙ্কাইটিস রোগ হয়, ঠিক আছে। উদ্ভিদের ও বায়ু দূষণের ফলে ক্লোরোসিস রোগ হয়। শীতের দেশে শাকসবজি চাষ করার জন্য গ্রিন হাউস নামক কাচের ঘর ব্যবহার করা হয়ে থাকে। মানে একটা কাচের ঘর যেটা ব্যবহার করা হয়ে থাকবে কি শাকসবজি, এই ঘরে শাকসবজি চাষ করবে কোথায়? শীতের দেশে। বুঝতে পারলে? অতএব এটুকু তো হলো। কেন ব্যবহার করা হয়? কারণ যখন সূর্য থেকে রশ্মিটা আসে না, সেটা কি যখন শীতের দেশ, সেখানে কি ডেফিনেটলি সূর্যের রশ্মি বেশি পড়বে না, সূর্যের আলো তাপটা বেশি পড়বে না। অতএব যদি সূর্যের তাপ বেশি না যায় সেখানে, অতএব তাহলে কি তাপ যদি সেখানে বেশি না যায় তাহলে কি যে সূর্য শাকসবজিগুলো তৈরি করতে তো সূর্যের আলো দরকার না, সূর্যের আলো যখন দরকার হবে তখন তো তারা বেশি পাচ্ছে না, তখন তারা কি করবে যে একটা কাচের ঘর বানাবে, যে ঘরের মধ্যে, কাচের ঘরের মধ্যে তাপ কিন্তু সহজে সূর্যের আলো যেটুকু আসবে সেটা কিন্তু সহজে প্রবেশ করে যাবে। কিন্তু সে যখন বাইরে যাওয়ার চেষ্টা করবে, বিকিরিত হয়ে কাচের ঘরের ভিতরে প্রবেশ করার ফলে সে আলোটা যখন বাইরে যাওয়ার চেষ্টা করবে তখন কি সে আর বাইরে যেতে পারবে না। বুঝতে পারলে তো? এই কাচের ভিতরে সে প্রবেশ করতে পারবে, কিন্তু যখন প্রবেশ করবে তখন যখন বাইরে যাবে কিন্তু সে আর বাইরে যেতে পারবে না। তখন যখন বাইরে যেতে পারবে না তখন কি এই ঘরের যে টেম্পারেচার, সে টেম্পারেচার ডেফিনেটলি বাইরের যে টেম্পারেচারের থেকে অনেকটা বেড়ে যাবে। যখন অনেকটা বেড়ে যাবে তখন কি ওই টেম্পারেচার, ঘরের যে টেম্পারেচার, এই টেম্পারেচারে কি শাকসবজি এখানে চাষ করা যাবে, কিন্তু বাইরের টেম্পারেচারে কিন্তু শাকসবজি এই সমস্ত চাষ করা যাবে না বলে এখানে চাষবাস হতো না। এবার সেজন্য এমন একটা ঘর বানানো হয়েছে যেখানে কি এরকম টেম্পারেচার একটা কাচের ঘর বানানো হয়েছে, সেখানে কি টেম্পারেচারে মেনটেন করার জন্য, যাতে শাকসবজির জন্য তৈরির জন্য যে টেম্পারেচার দরকার সেই টেম্পারেচারটাকে আনার জন্য একটা কাচের ঘর বানানো হয়েছে। সেই ঘরে টেম্পারেচারটাকে মেনটেন করার জন্য, বাড়ানোর জন্য এখানে বাড়িয়ে শাকসবজি চাষ করা হয়, ঠিক আছে। কাচের ঘরটা দিয়ে বানানো হয়, আবার অন্য কিছুর ঘর না কিন্তু, প্লাস্টিকের ঘর বানালে আবার হবে না কিন্তু, ঠিক আছে। এই তাঁবু টানায় দিলাম হবে না কিন্তু, এই সমস্ত নর্মাল সিমেন্টের ঘর বানায় দিলাম, কাঠের ঘর বানায় দিলাম, সেগুলো হবে না, কাচের ঘর বানাতে হবে, ঠিক আছে। এবার এগুলো আছে যে লং ওয়েভ শর্ট ওয়েভ আকারে আসে, এগুলো একটু ডিপ কনসেপ্টে, সেখানে তোমরা যদি বলো তাহলে বানিয়ে দেবো, কেন যেতে পারে না কি এইসব।
আচ্ছা, তারপরে দেখো, অ্যাসিড বৃষ্টির জন্য সালফার ডাইঅক্সাইড দায়ী। তাহলে অ্যাসিড বৃষ্টির জন্য অ্যাকচুয়ালি মেন যে কারণ সে হলো গিয়ে সালফার ডাইঅক্সাইড, ঠিক আছে, সালফার ডাইঅক্সাইড, ঠিক আছে। 5ই জুন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়। তাহলে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে কবে পালন করা হয়? 5ই জুন। আচ্ছা দেখো কোশ্চেন, বায়ুমণ্ডলের উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া কি বলা হয়? তোমরা কোশ্চেনের উত্তর দেবে। তাহলে একটা কাজ করি, তোমরা তোমাদের জন্য এই প্রশ্নগুলো থাকলো, তোমরা প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট করে উত্তর দেবে, নাকি না আমি বলে দেবো কোনটা? আচ্ছা থাক, তাহলে তোমরা এগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, বায়ুমণ্ডলের উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পাওয়াকে, ধীরে ধীরে বৃদ্ধি পাওয়াকে কি বলা হয়? কবে জাপানের ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রে বিস্ফোরণ ঘটে? কবে বলবে? আর্থ আওয়ার কবে চালু হয়? কোথায় প্রথম পালন করা হয়? কবে চালু হয়, কত মানে কত সালে এবং কোথায় প্রথম পালন করা হয়? দুটো প্রচলিত শক্তির নাম, এটা তো জানোই কোন শক্তি, দুটো প্রচলিত শক্তি। আর দুটো অপ্রচলিত শক্তির নাম সেটাও কমেন্ট করে দেবে। ভারতের দুটি অপ্রচলিত শক্তির উৎস লেখো। উৎস, এবার হচ্ছে উৎস লিখতে হবে, নাম লিখতে, শক্তির নাম লিখলে হবে না, উৎসটা লিখতে হবে। গ্যাসোলিন কী কাজে লাগে? ডেফিনেটলি গ্যাসোলিন এটা বলে দিচ্ছি, এটা এরোপ্লেনের, মনে আছে? গ্যাসোলিন এরোপ্লেনে ক্ষেত্রে গ্যাসোলিন জ্বালানি ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, প্রাকৃতিক সৌরপর্দা কাকে বলা হয়? ওজোন স্তরকে বলা হয়। সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে কোন স্তর? ওজোন স্তর। সেই জন্য দুটোর কোশ্চেন একই, আর বলবো না। জৈব পদার্থ পচে গিয়ে কোন গ্যাস সৃষ্টি হয়? জৈব পদার্থ পচে গিয়ে কোন গ্যাস সৃষ্টি হয়? উপরে পড়েছ। বিশ্ব উষ্ণায়নে দায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাস কোনটা? সবথেকে গুরুত্বপূর্ণ গ্যাস। ওজোন স্তর ধ্বংসকারী প্রধান গ্যাস, ওজোন স্তর ক্ষয় করে প্রধান গ্যাস কোনটা বলবে। পাথরের ক্যান্সার কিসের ফলে হয়? অথবা তাজমহল, ভিক্টোরিয়া মেমোরিয়ালের মানে গায়ে যে ক্ষয়ের যে রোগ হয় সেটার জন্য দায়ী কে? অ্যাকচুয়ালি দায়ী কে সেটা বলবে। কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? এটা জানো সবাই, এটা 5ই জুন, এটা বলে দিলাম। শীতের দেশে শাকসবজি চাষে কাচের ঘরটির নাম কি? ঠিক আছে, শীতের দেশে শাকসবজি চাষের কাঁচের ঘরটির নাম কি? এটা কমেন্ট করবেন, না পারলে তোমরা কমেন্ট করবে, পরপর প্রত্যেকটা দাগ নম্বর দিয়ে দিয়ে পরপর উত্তর বলবে, ঠিক আছে? এটাই ঠিক আছে। উপরে যেহেতু থিওরিটা পড়িয়ে দিচ্ছি একটু, ওখান থেকে তোমরা পেয়ে এখানে উত্তরগুলো দিয়ে দেবে, তোমাদেরও প্র্যাকটিস হয়ে যাবে, তোমরা আবার রিকল করতে পারবে মনের মধ্যে, তোমরা বুঝতে পারবে যে আমি পড়েছি সেটা মনে থাকছে কি থাকছে না। যদি না থাকে তাহলে ডেফিনেটলি আরেকবার দেখে নেবে, ঠিক আছে, এরকম করে। এবার দেখো বায়ুদূষণের প্রাকৃতিক উৎসসমূহ, কোথা থেকে বায়ুদূষণ সৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক উৎস বায়ুদূষণের। অগ্ন্যুৎপাতের সময় নির্গত সালফার ডাইঅক্সাইড, অগ্ন্যুৎপাতের সময় কত কি নির্গত হয়? Sulphur dioxide. Carbon monoxide, CO, carbon monoxide. Hydrogen sulphide gas, ঠিক আছে, হাইড্রোজেন সালফাইডের সংকেত কি বলবে তো? হাইড্রোজেন সালফাইড H2, এখানে আরেকটা হবে একটা বলবে।
তারপরে মহাজাগতিক ধূলিকণা, উল্কাখণ্ড, ধূমকেতু প্রভৃতির পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ বায়ু দূষণের কারণ। আচ্ছা, মৃত জীবদেহের পচনের ফলে সৃষ্টি গ্যাস, একটা জীবদেহ পচে গেল, সেখান থেকে যে গ্যাসটা নির্গত সেটাও বলেছে জৈব পদার্থ, এগুলো গ্যাস, এগুলো পচে গিয়ে কী গ্যাস নির্গত হয় সেগুলো কি, এগুলো প্রাকৃতিক সব, এগুলোকেও প্রকৃতির থেকে এগুলো তৈরি হয়, বায়ু দূষণ হয় এটা, ঠিক আছে। এবার মানুষের সৃষ্টি দেখি, মানুষ কি কি উপকারিতা করে বায়ুকে দূষিত করার জন্য, কি কীভাবে হেল্প করে, সাহায্য করে কি কীভাবে, সেটা এখানে দেখছি। দেখো, বিভিন্ন যানবাহনের ধোঁয়া, যানবাহন মানুষ প্রচুর পরিমাণে কেনে, সবাই কিনতে থাকে, কিনতে কিনতে বায়ু পরিবেশটাকে সাহায্য করে দূষণ করার জন্য। এগিয়ে আছে মানুষ, সব দিক দিয়ে এগিয়ে আছে, ঝগড়ার দিক দিয়ে সব দিক দিয়ে এগিয়ে আছে, শুধু পড়াশোনার দিক দিয়ে একটু পিছিয়ে আছে, সেদিক দিয়েও এগিয়ে আছে কেউ কেউ, ম্যাক্সিমাম পিছিয়ে, এই আর কিছু না আমাদের মতন। যাই হোক, সেটা এগোতে হবে, সেজন্যে পড়তে হবে। চলো, পারমাণবিক চুল্লি নির্গত তেজস্ক্রিয় কণাসমূহ, ঠিক আছে, পারমাণবিক চুল্লি থেকে নির্গত যে সমস্ত তেজস্ক্রিয় কণা সেগুলো আমরা কিন্তু দেখতে পাই না, সেই সমূহ থেকে মানুষ, আর পারমাণবিক চুল্লিটা বানাবে কে? মানুষই বানাবে, সব এগুলো তো মানুষই করবে। প্রাতিষ্ঠানিক ও গার্হস্থ্য উৎস থেকে দূষণ, ঠিক আছে, কোনো একটা প্রাতিষ্ঠানিক বা গার্হস্থ্য মানে গৃহ থেকে নির্গত বিভিন্ন দূষিত গ্যাস রান্নার বান্নার ক্ষেত্রে তখন নির্গত হবে। আচ্ছা, কলকারখানা থেকে ক্ষতিকারক গ্যাস সমূহ, কলকারখানা মানুষরা তৈরি করে, সেখান থেকে গ্যাস নির্গত হবে, সেই গ্যাসটাই ক্ষতি করবে। দেখো এখানে একটা ছবির মাধ্যমে দেওয়া আছে কলকারখানা, বিভিন্ন কলকারখানা প্লান্ট বসানো আছে, সালফার ডাইঅক্সাইড উঠছে, SO2 উঠছে, আবার দেখো নাইট্রোজেন ডাইঅক্সাইড NO2 উঠছে, ঠিক আছে, নাইট্রোজেন অক্সাইড এটা উঠছে NO2। আর এখান থেকে দেখো গাড়ির থেকে, গাড়ির ধোঁয়া থেকে কি SO2 আর NO2 দুটোই পাচ্ছে। পরিবেশে মানে মানুষ কত কিছু দিচ্ছে না পরিবেশকে, অনেক কিছু দিচ্ছে। SO2 দিচ্ছে পরিবেশকে মানুষ, দেখো কত কতভাবে সাহায্য করছে। NO2 দিচ্ছে মানুষ, কলকারখানা তৈরি করে, যানবাহন তৈরি করে, ঠিক আছে, আরও কোনো কোনো অনেক পদ্ধতি দেখে লাই। এইবার এটা কি করবে, বাতাসে যাবে, বাতাসে যাওয়ার পরে সেটা জলের সঙ্গে বিক্রিয়া করবে, বাতাসে যে জলীয় জলকণা আছে সেই জলকণার সঙ্গে বিক্রিয়া করবে, রিয়াকশনটা করবে। রিয়াকশন করার ফলে কি সেটা কি জারণ হবে, জারণ হওয়ার ফলে কি nitric acid HNO3, nitric acid আর একটা সালফিউরিক অ্যাসিড H2SO4 এটা তৈরি করছে, ঠিক আছে, নাইট্রিক অ্যাসিড আর সালফিউরিক অ্যাসিড তৈরি করছে। এনওর সাথে যুক্ত জল, জলীয় কণা যেটা জলীয় বাষ্প হয়ে উপরে যাচ্ছে সেটা বিক্রিয়া করে এটা তৈরি করছে। এইবার এটা কি করছে, এটা আস্তে আস্তে অ্যাসিড বৃষ্টি করে মাটিতে পড়ছে, আর মাটিতে পড়ার ফলে কি এখানে জলের মধ্যে পড়লে কি জলটা অ্যাসিডিক হয়ে যাচ্ছে, অ্যাসিড হয়ে যাওয়ার পর জলজ যে সমস্ত প্রাণীরা আছে সেগুলো ক্ষতি হচ্ছে, মারা যাচ্ছে। আর গাছপালায় পড়লে গাছপালার ক্ষতি হচ্ছে, মানুষদের উপর পড়লে মানুষদের ক্ষতি হচ্ছে, স্কিনের ত্বকের ক্যান্সার হচ্ছে, আরও অনেক কিছু ক্ষতি হচ্ছে, ঠিক আছে, প্রচুর চুল পড়ে যাচ্ছে। এই সমস্ত কারণ ঘটছে, মানুষ বিভিন্নভাবে পরিবেশকে সাহায্য করছে নষ্ট হয়ে যাওয়ার জন্য। তাহলে দেখো ওজোন স্তর, ওজোন গ্যাসের ওজোন গ্যাসের ঘনত্ব এটা ডবসন এককে মাপা হয়। কি? ডবসন এককে মাপা হয় ওজোন গ্যাসের ঘনত্ব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? একটা নতুন পয়েন্ট, ভেরি ভেরি পয়েন্ট পেলাম। শহরে বায়ু দূষণের প্রধান কারণ কি জানো? ওজোন স্তরের ঘনত্ব কোন ড্যাশ এককে মাপা হয়? ডবসন এককে বললাম। যে সমস্ত উপাদানগুলি দূষণ সৃষ্টি করে তাদেরকে ড্যাশ বলে, কমেন্ট করবে। ড্যাশ শক্তি ব্যবহারে বায়ু দূষণ হ্রাস পায়, ড্যাশ শক্তি। ড্যাশ দূষণের ফলে শ্বাসকষ্ট হয়, এটা বায়ু দূষণের ফলে জানোই, ঠিক আছে? বাকিগুলো কমেন্ট করবে। এবার চলো একটু এক নজরে এটা দেখে নিই একটু। আমরা শ্বাস নেওয়ার সময় বাতাস থেকে O2 গ্রহণ করি, গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে কি ত্যাগ করে? O2 ত্যাগ করে, তাই তো? সে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে কে? গাছ গ্রহণ করে। নগরায়নের ফলে বায়ুদূষণ বৃদ্ধি পায়, নগরায়ন যত বেশি হবে তত বায়ুদূষণ বৃদ্ধি পাবে। বৃক্ষচ্ছেদনের ফলে বায়ুদূষণ বাড়ছে, মানে গাছ কাটার ফলে বায়ুদূষণ বাড়ছে। আবার শিল্প কাজের ফলে বেশি মাত্রায় বায়ুদূষণ ঘটছে, শিল্প মানে কলকারখানা যত বেশি হচ্ছে বায়ুদূষণ ঘটছে। অ্যাসিড বৃষ্টির ফলে মার্বেল তৈরি সৌধ ক্ষতিগ্রস্ত হয়। শহরাঞ্চলে বেশি মাত্রায় ধোঁয়াশা দেখা যাচ্ছে, শহরাঞ্চলে যে সমস্ত শহর এলাকায় সেই এলাকায় বেশি মাত্রায় ধোঁয়াশা দেখা যায়। কয়লা একটি প্রচলিত শক্তি, কয়লা কি একটি প্রচলিত শক্তি, ঠিক আছে? এই প্রত্যেকটা যে পয়েন্ট আছে, অ্যাসিড বৃষ্টির ফলে মার্বেলের তৈরি সৌধ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা সত্য না মিথ্যা, সঠিক না ভুল? সত্য হলে ঠিক, ঠিক আছে, ডেফিনেটলি এটা সত্যিই। বাকিগুলো তোমরা করবে। এসি থেকে ক্লোরোফ্লোরোকার্বন উৎপন্ন, এটা ঠিক, আর বলবো না, বাকিগুলো তোমরা করবে। গ্রামাঞ্চলে বেশি মাত্রায় ধোঁয়াশা দেখা যায়, সত্য না মিথ্যে সব তোমরা পয়েন্ট করবে, একটা কাজ করবে, তোমরা কমেন্ট করবে, 1 নম্বর লিখবে, টিক দেবে, 2 নম্বর দিয়ে ঠিক হলে ঠিক, যা হবে সেটা, কাটা হলে কাটা দেবে, 3 নম্বর দিয়ে ঠিক হলে ঠিক, কাটা হলে কাটা দেবে, যে চিহ্ন আছে না সেই চিহ্ন দিয়ে দেবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে আমরা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আর ঠিক মতন পড়াশোনা করতে থাকবে, শিখতে থাকবে।